আজকে অনেক দিন বাদে আমি আজকে এসেছি। অ্যাকচুয়ালি আমি ডেলি ব্লগ করি না, তোমরা জানো। আর আমি এসেছি আজকে বর্তির বিলে। বর্তির বিলের লোকেশন তোমাদেরকে দেখিয়ে দিয়ে হচ্ছে পুরো লোকেশন যেখানে আমি আছি। পাটকাঠির একটা সুগন্ধ হচ্ছে, তুমি বলতে পারো।
কি সুন্দর লাগছে, এইদিকে হালকা সূর্য মামা রয়েছে আর জলটা
দেখো চারিদিকটা একদম সুন্দর জায়গা। আর এই যে নৌকা, সঙ্গে আছে আজকে আমার আকাশ। আকাশ একটু হাই বলে দাও সবাইকে, ঠিক আছে?
ইয়েস ব্রো, আজকে মজা হবে।
আর ভাই, এটা আমার তো ভাই, তোমরা সবাই দেখেছো, ভাইকে দেখেছো, অলওয়েজ থাকে আর থাকবে।
আমি তো থাকি ভাই, একটু
সো আর এই ভাইয়ের সঙ্গে আজকে আমরা মানে এখানে আসলে কিরকম কি চার্জেস আছে বর্তির বিলে?
এখানে বুঝলো তো আধা ঘন্টায় পার হেড একশো টাকা করে আছে।
হুম, পার হেড আধা ঘন্টায় একশো টাকা করে, তাই তো? আচ্ছা, তো যাই হোক গাইজ, আমরা এখন উঠে যাচ্ছি বর্তির বিলের এই নৌকাতে।
আর দাদা, এ দাদা, আমাদের আন্ডারে কেউ যদি আসে তাহলে অবশ্যই কমেন্ট হয়, কম হবে তো ভাই?
মানে আমাদের নাম নিয়ে যদি কেউ আসে কমে কম হবে তো? সো গাইজ, MADNESS BITTU বা আমি আকাশ বা সাংবন মুন্ডা, এরকম তিনটে চ্যানেল থেকে যদি কেউ কোনো সাবস্ক্রাইবার আসে তাদের কিন্তু অবশ্যই কম হবে, এখানে তারা বলে দিয়েছে। আর দেখো ভাই, এরকম একটা এক্সপিরিয়েন্স, মানে রিয়েলি আমি বুঝতেই পারছো, আমি রিয়েলি এক্সাইটমেন্ট। সুন্দর, দেখো মনে হচ্ছে মানে কাশ্মীরে আছি, কাশ্মীর ফিলিংস হচ্ছে আমার এখানে বসে।
খুব আজকে
আর রিয়েলি ভাই, বর্তির বিলে তোমাদের এই নৌকার জাস্ট মানে জার্নিটা শুরু হলো আমার। My goodness, সুন্দর। এই চললো আমাদের bortirbill. আর এই যে আমাদের ভাই, যার হাত ধরে আজকে আমরা একদম bortirbill, মানে bortirbill যেটা ও কিন্তু ওর মানে নিয়ে নিয়েছে, যেটা দিয়ে আমাদেরকে আজকে পুরো ঘুরে দেখাবে। ওফ, এই যে ফিলিংসটা, এই যে ফিলিংসটা দেখতে পাচ্ছ, একদম শাপলা ধরার চেষ্টা আমি করছি, যদিও পাচ্ছি না। ভাই এখানে অ্যানাকোন্ডা টানাকোন্ডা নেই তো? কিচ্ছু নেই, জাত গোকরো নেই, ঠিক আছে?
জাদুকর আছে।
এক ছোবলেই ছবি হাতে। দেখো ভাই, দেখো ভাই, ওফ,
করো বিট্টু, একটু জলটা লং করো।
এরকম একটা লোকেশনে এসে তুমি যদি মানে নিজের টাইমটাকে পাস করতে পারো। দেখো ভাই, একটা শাপলা পেয়েছি, সামনে একটা শাপলা পেয়েছি, শাপলা পেয়েছি, পেয়েছি পেয়েছি, অনেক কষ্টে এটাকে তুলেছি, কারোর একটা ক্ষতি করলাম। এখানে কিন্তু বিভিন্ন ক্যাফে আছে ভাই।
এখানে
আর ভাই এই যে দৃশ্যটা দেখো, আমি আমি অ্যাকচুয়ালি আমার জল থেকে প্রচন্ড ভয়। বিভিন্ন preweedingshoot চলছে ওইদিকে। বর্তির বিলে আসতে গেলে কিভাবে তোমরা আসবে আর কিভাবে তোমরা এসে এখানে যোগাযোগ করবে, কোন নৌকাতে উঠবে, কত কি চার্জেস সব বলে দেবো। দেখো ভাই কিন্তু অলরেডি কিন্তু এখানে নৌকা চালাচ্ছে। আর দেখো, ওফ, এই যে মানে একটা মানে গ্রাম্য পরিবেশ আজকে। Hi guys, welcome to my new channel. না না না, নিউ চ্যানেল না তো, পুরোনো চ্যানেলেই ডেলি ব্লগ এটা না। অ্যাকচুয়ালি চারিপাশে তোমরা বলবে আজকে কোথায় গেছো ভাই, এরকম শাপলা ঘাস, এরকম নোংরা জায়গা। জায়গাটা নোংরা না, জায়গাটা জাস্ট গ্রাম্য পরিবেশ। পিছনে যে ভাইকে দেখছো, এই ভাই হচ্ছে বর্তির বিলের একদম সাজানো গোছানো নিউ কাশ্মীরের ভাইব দিতে আজকে আমাদের নিয়ে চলে এসেছে বর্তির বিলে। আর বর্তির বিলে অনেক দিন ধরে আসার ইচ্ছা ছিল, যেখানে এসে আমি চেয়েছিলাম একটু এরকম ভাবে ক্যাত মারবো, ল্যাত মারবো।
সত্যি কথা গাইজ, আমেজিং জায়গা। পিছন সাইডটা দেখো, আর অনবরত আমরা ভিডিও করছি, পিছনে কিন্তু ভাই আমাদের নিয়ে চলছে। চলো মাঝি চলো সঙ্গে নিয়ে নতুন কথা। সো গাইজ তোমাদেরকে বলে দিই, বর্তির বিলে এখনো যারা আসোনি তারা এই জায়গাটাকে খুবই মিস করছো। মিনি কাশ্মীর বলতে পারো, ডাল লেক বলতে পারো, বা বলতে পারো one of the best place to hang out with your lovely person. আসো একবার বর্তির বিলে আসলে কিন্তু তোমাদের কিভাবে আসতে হবে ভিডিওটা শেষ পর্যন্ত আজকে দেখো, আমরা কি কি মজা করছি সেটাও তোমাদেরকে দেখাবো, এবং তোমরা যারা আসতে চাও কিভাবে এখানে আসতে পারবে কিছু কিন্তু এই ভিডিওতে থাকবে। তো চলো গাইস একটু স্রোতের সঙ্গে ভাসি। তোমাদেরকে আরেকটা ইনফরমেশন দিয়ে দিই বর্তির বিলের সম্পর্কে। বর্তির বিলে এসে তোমরা যদি মনে করো যে তোমরা পিকনিক করবে, কি বলছো এখানকার ক্যাফেতে দাম বেশি, সেটাই তো তোমাদেরকে বলছি, আগে শোনো গাইস। তোমরা যদি মনে করো বাড়ি থেকে তোমাদের মন পছন্দ খাবার কিনে এনে ঘন্টার পর ঘন্টা এই নৌকাতে বসে আর ঠিক এরকম জায়গাতে সুন্দর এরকম জলের কুয়াশ আর তার সঙ্গে এরকম শাপলাদের সঙ্গে সময় কাটাতে চাও, তাহলে আমি বলবো তোমাদেরকে অবশ্যই চ্যানেলটাকে ভিডিওটাকে দেখে আর যেভাবে আসতে বলছি একবার তোমরা আসো। আর আমার ভিডিও দেখে তোমরা যদি আসো তাহলে ভাইয়ের কাছ থেকে কিন্তু পেয়ে যাবে স্পেশাল ডিসকাউন্ট, মানে যে চার্জটা তোমাদের প্রত্যেকজনের কাছ থেকে নেওয়া হয় তার থেকে কিন্তু অনেক কমে পড়বে তোমাদের এই নৌকার চার্জ। আর ঘন্টার পর ঘন্টা যতক্ষণ তোমাদের ইচ্ছা তোমরা কিন্তু ততক্ষণ হায়ার করতে পারো কাশ্মীরের মিনি ডাল লেক আমাদের ওয়েস্ট বেঙ্গলে। সো যাই হোক তোমাদেরকে বলছি একবার আসো, যা ইচ্ছা করো।
ক্যামেরা যে
পার্সনকে দেখছো এই হচ্ছে আমার ভাই, যে আজকে আমাদেরকে পুরো bortirbill এখানে ঘুরে দেখাবে। আর এই bortirbill-এর সম্পর্কে ভাই কিছু বলতে চায়। ভাই তোমার নামটা কি?
অনিমেষ বিশ্বাস।
অনিমেষ বিশ্বাস।
হ্যাঁ,
আচ্ছা বলো তুমি কি বলতে চাও এখানে সম্বন্ধে?
বলছি ধরো এখানে পিকনিক করতে আসতে যাও, ঠিক আছে? তো এই নৌকার পরেই তোমরা রান্না বান্না করে সব কিছু খেতে পারবা।
বা মানে এই নৌকা, এই যে নৌকা, এই যে নৌকাটা তোমাদেরকে দেখাচ্ছে আমাদের এখন পুরো দাদা ভাই একজন তো অলরেডি এত গরমে তার মানে পিয়াসা লেগে গেছে আমাদের আকাশ ভাই।
এখানে স্টপ
সো এখানে এসে আমি মানে এই নৌকা যে কাঠের জিনিস, এরপরে আমি রান্না করতে পারি?
হ্যাঁ স্টপ নিয়ে আসবে বুঝলে তো, কাঠ আগুন ধরাতে হবে না, ওইটার উপর রান্না করে অনেকেই আসে বুঝলে তো।
আচ্ছা আচ্ছা বাহ। আচ্ছা এইটাতে কি কি চার্জেস আছে তোমার নৌকার পার ঘন্টা বা পাওয়ার পার আধ ঘন্টা অনুযায়ী?
পার মানে আধা ঘন্টা করে পার হেড একশো টাকা করে আসে।
পার আধ ঘন্টা একশো টাকা করে। আর আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে
হুম, সেখানে অনেক ডিসকাউন্ট করে দেবো আসলে বুঝলে তো। তোমাদের কথা যদি কেউ বলে যে তোমাদের ইউটিউব চ্যানেল দেখে এসছে, তো ওখানে অনেক ডিসকাউন্ট করে দেবো।
সবাই গাইজ শুনতেই পারলে তো। তোমাদেরকে দেখো ভাই, এই যে ও my goodness, এ তো মনে হচ্ছে একেবারে পাড়ার সৌন্দর্য। শোনা গো আমার, এতক্ষণ বাদে bortirbill-এ এসে ব্যাপক এনজয় করছি ভাই। কি এনজয় করছি তোমরা দেখতেই পাচ্ছ। এবার আমি একটু নৌকা চালানো শিখবো।
সে নৌকার এগোচ্ছে না, এই তাই গিয়েছে এগিয়েছে এগিয়েছে।
সো ভাই রিয়েলি ডেঞ্জারাস ভাই, এই জায়গাটা ডেঞ্জারাস নৌকা চালানো। জলটা অনেকটাই কম, দেখা দেখাতে বলবো। বত্রিশ বিলে এসে এরকম যদি জলের তলায় দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে শাপলা ফুল বলে থাকি আমরা, শাপলা ফুল আর ভাই শাপলা পাতা, সরি শাপলা পাতা বলে থাকি।
পাতা।
আর এই দেখো জলটা যথেষ্ট পরিষ্কার, মানে আমি যদি হাতটা ভিতরে দিই, হাতটা পর্যন্ত আমার দেখতে পাবে যে এক্স্যাক্টলি হাতটা কিরকম রেঞ্জে আছে, কতটা কি আছে না আছে সবকিছু দেখতে পাবে। দেখো ওফ মাই গড, সত্যি একদম সাদা, একদম বত্রিশের জল কিন্তু রিয়েলি একদম ক্লিয়ার। এখানে এসে কিন্তু আমরা পেয়ে গেলাম
এখানে আমরা নাম বলে ঢ্যাপ বলে এটাকে।
মাখানা, যেটা এখানকার ভাষায় বলে হচ্ছে ঢ্যাপ। যাই হোক, এটাকে কিন্তু আজকে আমি বাড়িতে নিয়ে যাবো সঙ্গে করে। দেখো ভাই একদম ক্রিস্টাল ক্লিয়ার জলে কি কি পাচ্ছি বা একটা রয়েল।